এই যে একটু থামুন, আপনি কি বর্তমানে সবচেয়ে আলোচিত সাবজেক্ট, সমালোচিত সাবজেক্ট মনোবিজ্ঞান সম্পর্কে জানেন? যদি না জেনে থাকেন কোনো চিন্তা নেই, আজকেই জেনে যেতে পারবেন। পুরো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটু ডিসক্লেমার দিয়ে নেই, ভিডিওটা একটু বড় হতে পারে, যেহেতু psychology একদম বিগিনার থেকে শুরু করে আমি অ্যাপ্লাইড ফিল্ডগুলো একই ভিডিওতে আনার চেষ্টা করেছি, তাই যাদের কাছে মনে হবে যে স্লো ভিডিও আমি দেখবো না, তারা টেনে স্লাইডে যে মূল ইনফরমেশনগুলো আমি দিয়েছি সেগুলো দেখে নিতে পারেন। আর যারা পুরো কথাগুলো শুনবেন, স্ক্রিপ্টে আমি অনেক কিছুই এখানে অ্যাড করার চেষ্টা করব। স্লাইড সংখ্যা যেহেতু কম, একটা স্লাইড অনেকক্ষণ ধরে দেখাতে হতে পারে, এই বিষয়গুলো জাস্ট জানিয়ে রাখলাম। যারা পরবর্তী পার্টটুকু দেখতে চান এতটুকু জেনে তারপর আপনারা দেখতে পারেন। আশা করি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন এবং আমি যথাসম্ভব ভিডিওটা ভালোভাবে মেক করার চেষ্টা করেছি। যারা মোটামুটি পুরোটা ভিডিও দেখবেন বলে ইরাদা করেছেন তাদেরকে আমি অবশ্যই আমার পরিচয়টা জানিয়ে দিতে চাই। এতক্ষণ যেহেতু আমাকে শুনবেন, অবশ্যই আমি কে এবং কার থেকে আপনারা ইনফরমেশনগুলো পাচ্ছেন আপনাদের এটা জানার অবশ্যই রাইট রয়েছে, তাই না? আমি ফারিহা তানজিম, আমার পড়াশোনা শেষ করেছি মনোবিজ্ঞান থেকে, Master's করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এখন একজন দক্ষ সাইকোলজিস্ট হিসেবে নিজেকে তৈরি করার রাস্তায় আছি। চট করে আরেকবার দেখে নেই কি কি আলোচনা করব। আলোচনা করব মনোবিজ্ঞান কি, মনোবিজ্ঞানী কে, মনোচিকিৎসক কে, আমি কি মনোবিজ্ঞানী হতে পারবো এবং অ্যাপ্লাইড ফিল্ডগুলো। মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞান এমন একটি বিষয় যার আলোচনার কেন্দ্রে রয়েছে মানুষ এবং প্রাণীর আচরণ এবং মানসিক প্রক্রিয়া। প্রাণীর আচরণ এবং মানসিক প্রক্রিয়া এজন্যই আলোচনা করা হয় যাতে করে যেই এক্সপেরিমেন্ট কিংবা পরীক্ষণগুলো মানুষের উপর করা সম্ভব হয় না, সেগুলো প্রাণীর উপর করে আমরা মানুষের আচরণটা ভালোভাবে বুঝতে পারি। আরেকটা হচ্ছে মানসিক প্রক্রিয়া, আমাদের যে চিন্তন কিংবা আমাদের যে ইন্টারনাল বিষয়গুলো রয়েছে সেগুলো আমাদের মানসিক প্রক্রিয়া। এই বিষয়গুলো নিয়েও মনোবিজ্ঞান আলোচনা করে থাকে। তাই জন্যই বর্তমানকালে মনোবিজ্ঞান এত বেশি চর্চিত। একটুখানি খেয়াল করলেই দেখব নানাবিধ কারণে বর্তমানে মানুষের আচরণ এবং চিন্তনে অনেক আমূল পরিবর্তন এসেছে। এখন চলে আসি দ্বিতীয় প্রশ্নে, সাইকোলজিস্ট কারা? সহজ কথায় যদি বলি, যারা psychology নিয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করে থাকেন, অর্থাৎ honours এবং Master's, তারাই সাইকোলজিস্ট। কিন্তু এক কথার ভিতরেও এখানে আসলে অনেকগুলো কথা থেকে যায়। যেহেতু এটি একটি প্র্যাকটিসিং ফিল্ড, এখানে হাতে কলমে শিক্ষা অর্থাৎ সুপারভিশন বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, পাশাপাশি রয়েছে বিভিন্ন ট্রেনিং। এছাড়া আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে দিতে চাই, Bangladesh এ আইনগতভাবে কারা আসলে নিজেদেরকে সাইকোলজিস্ট বলতে পারবেন, এই আইন বা এই বিধিবিধানটা এখনো পর্যন্ত প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। অর্থাৎ কতটুকু ট্রেনিং, কতটুকু সুপারভিশন কিংবা কি কি ডিগ্রি থাকলে আসলে সাইকোলজিস্ট হতে পারবো।
তবে অবশ্যই psychology তে চার বছর মেয়াদী honours থাকাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। Master's এর ক্ষেত্রে সাধারণত অ্যাপ্লাইড এবং জেনারেল দুই ধরনের Master's হয়ে থাকে। সুপারভিশন, এ বিষয়টা নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন থাকে যে এটা আসলে কিভাবে করা হয় বা কি জিনিস। এটা নিয়ে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সুপারভিশন বিষয়টা মূলত সুপারভাইজার, যেটা আমরা সাধারণত বাস বা বিভিন্ন জায়গায় দেখে থাকি সুপারভাইজার, কোনো একটা কাজ যিনি সুপারভাইজ করেন তিনি হচ্ছে সুপারভাইজার। তো সেরকমভাবেই সুপারভিশনটা আসলে কাজ করে। এটা মূলত আমাদের Master's শেষ করার পর আমরা যখন ইন্টার্নশিপে যাই তখন এবং এর পরবর্তীতে বিভিন্নভাবে আমরা পেইড সুপারভিশন নিতে পারি। psychology র ক্ষেত্রে সুপারভিশনটা হচ্ছে মূলত psychology পড়ে যখন আমরা ক্লায়েন্ট দেখা শুরু করি কিংবা কাউন্সিলিংটা শুরু করি, তখন একজন পেশাদার পেশাজীবীর কাছ থেকে আমরা ট্রিটমেন্ট প্রসেসটা সম্পর্কে সুপারভিশন নিয়ে থাকি যে এই ক্লায়েন্টের ক্ষেত্রে ট্রিটমেন্ট প্রসেসটা আসলে কিভাবে আমরা আগাতে পারি, এ বিষয়ে আমরা বিভিন্ন সুপারভিশন তার কাছ থেকে নিয়ে থাকি, অর্থাৎ নির্দেশনা নিয়ে থাকি। এছাড়া পিয়ার সুপারভিশনও হতে পারে, অর্থাৎ এটা সাধারণত যখন আপনি ইন্টার্নশিপ করছেন, আপনার ইন্টার্নশিপ গ্রুপের অন্যান্য যারা আছেন তাদের সাথে আপনি কেসটা নিয়ে আলোচনা করতে পারেন। অর্থাৎ আপনি তখন যেহেতু শুরু করবেন, প্রথম প্রথম পর্যায়ে থাকবেন, অনেক কিছুই সেখানে আপনার শেখার থাকবে। আপনি আপনার গ্রুপমেটদের সাথে সেটা আলোচনা করতে পারেন এবং কিভাবে আসলে আমরা আগাতে পারি সে বিষয়টা নিয়ে আমরা একটা গ্রুপ ডিসকাশন করতে পারি। এখন যদি ট্রেনিংয়ের বিষয়টাতে আসি, আমরা অনেকেই শুনে থাকি যে সাইকোলজিস্ট হতে হলে অনেক ট্রেনিং করতে হয়। এই ট্রেনিংটা আসলে কেন করতে হয় বা কিভাবেই করানো হয়? ট্রেনিং আসলেই অনেক প্রয়োজনীয়। ট্রেনিংয়ে আমরা যে বিষয়টা আসলে শিখে থাকি সেটা হচ্ছে যে আমরা থিওরিতে বা বইতে যে বিষয়গুলো পড়ি, psychology র যে বিষয়গুলো পড়ি, সেটাকে আসলে আমরা অ্যাজ এ সাইকোলজিস্ট যখন প্র্যাকটিস করতে যাব তখন আসলে কিভাবে ইউজ করতে হয় এবং বিভিন্ন থিওরিগুলো পড়ি, ফ্রয়েডের থিওরি কিংবা এই যে থিওরি, এই থিওরিগুলো আসলে আমরা প্র্যাকটিক্যাল লাইফের সাথে কিংবা ক্লায়েন্টদের যখন আমরা দেখব তখন আমরা কিভাবে কানেক্ট করব এবং বিভিন্ন থেরাপিউটিক টেকনিক যেগুলো আসলে ডেভেলপ হয়েছে থিওরির উপর বেস করে সেগুলো সম্পর্কে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে শিখে থাকি। শুধুমাত্র বই পড়ে কখনোই একজন ভালো কাউন্সিলর হওয়া সম্ভব নয়। কাউন্সিলর হতে হলে আরও কিছু মাইক্রো স্কিলস লাগে, লিসেনিং স্কিল লাগে, আমাদের কমিউনিকেশন স্কিল লাগে। এই স্কিলগুলো আমরা ট্রেনিংয়ের মাধ্যমে ডেভেলপ করতে পারি। বর্তমানে Bangladesh এ সাইকোলজিস্ট হিসেবে যদি আপনি প্র্যাকটিস করতে চান, আপনার যে ট্রেনিংগুলো খুব বেশি দরকার হবে সেটার মধ্যে প্রথমেই আছে সিবিটি বা cognitive behaviour therapy. Advanced therapy যদি আমরা বলি তাহলে সিবিটিকেই এখন ধরা হয়। এছাড়াও রয়েছে ডিবিটি বা ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি, এটাও খুবই অ্যাডভান্স একটা থেরাপিউটিক টেকনিক। এছাড়াও যদি আপনি বিহেভিয়ার থেরাপিস্ট অথবা বিহেভিয়ার অ্যানালিস্ট হিসেবে কাজ করতে চান, বিশেষ করে চিলড্রেনদের ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই এবিএ থেরাপিটা আপনাকে অনেকটা হেল্প করবে।
এখন আমরা চলে যাব আমাদের ভিডিওর শেষ টপিক অ্যাপ্লাইড Master's, অর্থাৎ কি কি বিষয়ে অ্যাপ্লাইড Master's করা যাবে এবং বিস্তারিত। এর আগে একটু বলে নিই যে প্রথমেই বলেছিলাম যে অ্যাপ্লাইড এবং বেসিক দুইটা Master's হয়ে থাকে। অ্যাপ্লাইড মাস্টার্সটা কেন আলাদা বা কেন আলাদা করা হয় এই বিষয়টা আমি এখানে উল্লেখ করার চেষ্টা করছি। অ্যাপ্লাইড মাস্টার্সটা অনেকটা এরকম যেটা আপনাকে একজন প্রফেশনাল হিসেবে তৈরি করার জন্য কারিকুলামটা সেভাবে করে আমরা প্ল্যান করি। এছাড়াও যেহেতু psychology ফিল্ড অনেকটাই বিস্তৃত, তাই প্রত্যেকটা অ্যাপ্লাইড ফিল্ড আলাদা করার মাধ্যমে আমরা প্রত্যেকটা ফিল্ডের মূল ফোকাস পয়েন্টে বিস্তর জ্ঞান অর্জন করতে পারি এবং সেই সেক্টরটাতে আমরা অ্যাজ এ প্রফেশনাল হিসেবে ভালোভাবে গ্রো করতে পারি। এখন বলে দিই আজকের এই দিনে Bangladesh এ আপনি কি কি অ্যাপ্লাইড ফিল্ডে পড়ার সুযোগ পাচ্ছেন। প্রথমেই আছে ক্লিনিক্যাল psychology এবং দ্বিতীয়তে আছে এডুকেশনাল অ্যান্ড কাউন্সেলিং psychology. এছাড়াও রয়েছে school psychology, industrial and organisational psychology. Applied ফিল্ডের মধ্যে প্রথমেই বলতে হয় ক্লিনিক্যাল psychology র কথা। ক্লিনিক্যাল psychology র কথা যদি বলতে হয় তাহলে এটা হচ্ছে মোর ট্রিটমেন্ট ওরিয়েন্টেড এবং মেন্টাল ডিসঅর্ডার্স রিলেটেড একটা ফিল্ড, অর্থাৎ ডিসঅর্ডার্স এবং এর ট্রিটমেন্ট নিয়েই আসলে ক্লিনিক্যাল psychology কাজ করে থাকে এবং এখানে মোর ক্রিটিক্যাল কন্ডিশনসগুলো ট্রিট করা হয়ে থাকে। এখানে ট্রিটমেন্টটাকেই ফোকাস করা হয়ে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণত দেড় বছর মেয়াদি Master's কোর্সটি পরিচালিত হয়ে থাকে এবং আমরা আসলে psychology র ফিল্ডে সবচেয়ে বেশি আমাদের যেই জায়গাটাতে ইন্টারেস্ট কিংবা যে জায়গাটাতে সবাই আসলে পড়তে চায় সেটা যদি বলি তাহলে ক্লিনিক্যাল psychology র কথা অবশ্যই বলতে হয়। সংক্ষেপে যদি বলতে হয়, ক্লিনিক্যাল psychology এমন একটা ফিল্ড যেখান থেকে আসলে Master's করে বের হয়ে আপনি প্রফেশনাল হিসেবে সার্ভিস দেওয়ার জন্য উপযুক্ত হয়েই আসলে বের হতে পারবেন। কাউন্সিলিং psychology দ্বিতীয় যে ফিল্ডটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিকে যদি বলি এডুকেশনাল এবং কাউন্সিলিং psychology, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটা বিষয়কে একসাথে করে একটা ডিপার্টমেন্টে আমরা দেখে থাকি এবং এই যে বিষয়টা এখানে আপনাকে প্রফেশনাল হিসেবে তৈরি হতে সাহায্য করবে। এবং এখানে আমি লিখেছি যে হেল্প ফোকাসড, অর্থাৎ আমরা ক্লিনিক্যাল psychology তে মোর ক্রিটিক্যাল কন্ডিশনসগুলো নিয়ে কাজ করি, কিন্তু কাউন্সিলিং psychology র ক্ষেত্রে আমরা কিছুটা মাইল্ড পর্যায়ে ডিসঅর্ডারগুলো যেগুলো আছে সেখানে কাজ করি এবং কনফ্লিক্টগুলো নিয়ে কাজ করি, বিশেষ করে হেল্প করার, হেল্প ফোকাস যেহেতু এখানে আমরা হেল্প করার চেষ্টা করি কাউন্সিলিংয়ের মাধ্যমে। তৃতীয় আরেকটা যে field applied field school psychology, এবং এটা এখন পর্যন্ত শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়েই পড়ানো হয়ে থাকে। নাম থেকেই বুঝতে পারছি যে এই ফিল্ডের আমাদের যে পপুলেশন ফোকাসটা রয়েছে সেটা মূলত স্টুডেন্টস এবং অ্যাডলসেন্স, আমরা যদি বলি চিলড্রেন অ্যান্ড অ্যাডলসেন্স, তাদেরকে নিয়েই আমরা কাজ করে থাকি এবং বিভিন্ন থেরাপিউটিক টেকনিকগুলো চিলড্রেনদের উপরে কীভাবে কাজে লাগানো যায়, বিহেভিয়ারগুলো কীভাবে মডিফিকেশন করা যায় চিলড্রেনদের ক্ষেত্রে, এই বিষয়গুলো আমরা এখানে শিখে থাকি। এবং যেহেতু অ্যাপ্লাইড ফিল্ড, এখানেও আপনাকে কারিকুলামটা এভাবেই সাজানো যে একজন প্রফেশনাল হিসেবে তৈরি হতে সাহায্য করবে।
তবে এখানে একটা কথা না বললেই নয়, যদিও আমরা ফিল্ডগুলোকে আলাদা করছি, কিন্তু at the end of the day আপনি যদি নিজের স্কিল ডেভেলপ করতে পারেন এবং নিজেকে আসলে অতটুকু যোগ্য করে তুলতে পারেন, তাহলে আপনি অ্যাজ এ সাইকোলজিস্ট হিসেবেই কিন্তু তৈরি হবেন এবং আপনার অবশ্যই সুযোগ রয়েছে বিভিন্ন সেক্টরে আপনার দক্ষতা বৃদ্ধি করার এবং সেখানে কাজ করার। এছাড়া অন্যান্য বিষয়ের মতো psychology পড়েও কিন্তু আপনি টিচিং প্রফেশনটাতে আসতে পারেন। সেটা হতে পারে psychology টিচার কিংবা যে কোনো পর্যায়ে আপনি টিচিং করতে পারেন। এবং আমার মনে হয় যেহেতু মেন্টাল হেলথ নিয়ে ইদানিং অনেক সচেতনতা তৈরি হচ্ছে, যে কোনো সেক্টরে কিংবা যে কোনো পর্যায়ে টিচিংয়ের জন্য আপনার psychology সাবজেক্টটা একটা এক্সট্রা বেনিফিট অ্যাড করতে অবশ্যই পারবে। এছাড়াও মেন্টাল হেলথ সেক্টরে রয়েছে রিসার্চের সুযোগ, আপনি চাইলে রিসার্চ ফিল্ডেও আপনার ক্যারিয়ার করতে পারেন। যদিও খুব বেশি আমি বলবো না যে এখনও আমরা রিসার্চে খুব বেশি আমাদের জব সেক্টর রয়েছে, কিন্তু তৈরি হচ্ছে ধীরে ধীরে এবং আপনি অবশ্যই এখানে ভালো ক্যারিয়ার করতে পারেন। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন, আশা করি psychology সম্পর্কে ভালো একটা আইডিয়া আপনারা নিয়ে যেতে পারছেন। আজকের ভিডিওটি এতটুকুই আমি রাখছি। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর